মানে কেন দরকার স্কুলে টুতে পড়া শুধু শুধু?
পড়াশোনা হয়ে বড় হয়ে আর্মি হবো তাই।
আর্মি হয়ে কি করবেন?
আর্মি হয়ে দেশটাকে সুরক্ষিত রাখবো। আমি সিঙ্গার থাকতে চাই।
সিঙ্গেল থাকতে চান? কেন বলেন তো আব্বা?
সিঙ্গেল থাকলে বাসায় কোনো কাজ করতে পারবো না, একা নীরবে বাসায় থাকতে পারবো। আর কোনো জামাই বউ থাকলে তো কাজ করতে হবে, ওগুলো করতে হবে তাই।
আমরা কেন ছোটবেলায় এটা বুঝি নাই? কি নাম আপনার?
অনন্য
রুদ্দত।
রুদ্দাত।
রুদ্দাঁত মানে আপনার দাঁত বেশি? কয়টা দাঁত?
আমি তো গুনি না।
আপনার দাঁত বেশি বলে আপনার নাম রুদ্দাঁত। Very good. কোন ক্লাস আপনি?
ক্লাস 2-তে।
কবে?
বুঝলাম না।
মানে কবে থেকে টুতে?
জানুয়ারি থেকে।
কেন? মানে কেন দরকার স্কুলে টুতে পড়া শুধু শুধু?
পড়াশোনা হয়ে বড় হয়ে আর্মি হবো তাই।
আর্মি হয়ে কি করবেন?
আর্মি হয়ে দেশটাকে সুরক্ষিত রাখবো।
দেশ তো এমনি সুরক্ষিত আছে, আমাদের গরিব দেশ আর কে নেবে? কে নিয়ে আপনার বন্ধু বান্ধব কে কে?
আমার বন্ধু অনেক, নাম বলতে যেতে পাগল হয়ে যাবে,
কে কে? শুনি, চল গুনি আমি, তুই বল আমি গুনছি।
বুঝলেন?
হুম।
আবিদ, আবির, ইয়াসার, রামি, মিকদাদ, রোহানি, নেহাল, তারপর আরিয়ান, আরিজ, এতটুকু 9টা।
9 জন। ওকে, এর মধ্যে সবচেয়ে পড়ালেখায় ভালো কে?
ওনাকা সবাই
আর দুষ্টু কে বেশি?
সবাই
কেমন দুষ্টুমি করে?
মোটামুটি ভালোই দুষ্টামি করে।
কি রকম একটু বলেন আমাকে।
কাজটাকে উল্টাপাল্টা করে, তারপর যেগুলো গুছায় সেগুলো আবার ফালায় দেয়, দুষ্টামির লিমিট ছেড়ে যায়, তো আকাম করে,
হ্যাঁ। কেমন আকাম করে মা?
সেটা জানি না।
ক্লাসের মধ্যে কি টিচার বকা দেয়?
না, তাই না।
বকা দেয় না? তো ভালোই। হুম। ক্লাস কখনো ফাঁকি দিছে? আচ্ছা। আপনার বান্ধবী আছে?
হ্যাঁ,
আপনার বান্ধবী আছে? কোনটা বান্ধবী? কি নাম ওর?
গুনগুন।
গুনগুন। কি গার্লফ্রেন্ড আছে? একটু একটু পছন্দ করেন তাকে?
কাউকে না, আমি সিঙ্গার থাকতে চাই।
সিঙ্গেল থাকতে চান? কেন বলেন তো আব্বা?
সিঙ্গেল থাকলে বাসায় কোনো কাজ করতে পারবো না, একা নীরবে বাসায় থাকতে পারবো। আর কোনো জামাই বউ থাকলে তো কাজ করতে হবে, ওগুলো করতে হবে তাই।
আমরা কেন ছোটবেলায় এটা বুঝি নাই? আপনার তো অনেক বুদ্ধি আপু। এই জিনিসটা যদি আমি আগে বুঝতাম, আমি সিঙ্গেল থাকতাম, বিয়ে করতাম না। আপনাকে এটা কে শিখাইছে?
কেউ শেখে নাই, মনে থেকে বুঝেছি।
আপনি দেখছেন যে বাবাকে দিয়ে অনেক কাজ করায়, তাইলে, তাই না?
মা প্রচুর কাজ করে আব্বাকে দিয়ে,
না, মাও করে।
কিন্তু আব্বাও প্রচুর কাজ করে, আবার সারাদিন বাইরেও থাকে। সিঙ্গেল হলে তো এগুলো লাগতো না, ঘুমাইতে পারতো। বকা দেয় কে বেশি আপনাকে?
কেউ না, এত বেশি না। যখন দুষ্টামি করে তখন বকে দেয় বাবা মা দুজনে।
পিটায় কেউ?
না, পিটায় না, এত বেশি না।
মাঝে মধ্যে পিটায়। কি দিয়ে মারে?
হাত দিয়ে, লাঠি দিয়ে,
লাঠি দিয়ে? হায় হায়, কোথায় মারে?
সব জায়গায়।
সারা শরীর। লাস্ট কবে মার খেয়েছেন?
না, কোনো দিন মানে খাইনি।
মনে নেই। ভাঙচুর হইলে কি বলে বাসায়? গ্লাস ট্লাস ভেঙে ফেলে?
ভাঙচুর হয় নাই, ভাঙচুর হয় নাই।
ওকে। বাবা কি করে আপনার?
বাবা বিজনেস করে।
আর মাম্মা
মামা টিচার ছিল আগে, এখন রান্না করে, হোমওয়ার্ক হোমে থাকে।
এখন করে না? এখন হোমওয়ার্ক করে। ও
বাবাও আগে আর্টিস্ট ছিল।
হ্যাঁ, পেইন্টিং ছিল।
হ্যাঁ।
ক্যা বাত, আপনি আঁকতে পারেন?
হুম।
আমার তো খুব পছন্দ ছবি আঁকা।
আমারও।
আঁকতে দেয় আপনাকে? তাহলে বাবা পেইন্টিং ছেড়ে দিল কেন?
ছেড়ে বড় হয়ে গেছে, ছোট বেলায় আর্ট করতো।
বড় হলে করে না?
না, বিজনেস করে।
এটা কি ধরনের কথা? শিল্পীরা তো বড় হয়ে আর তার মানে মনে হয় মা করতে দেয় নাই।
না, মা করতে দেয় না, মাই করতে দেয়, কিন্তু বাবা ছেড়ে দিছে।
তা আঁকলে কত সুন্দর লাগে ব্যাপারটা।
বাবা তো অনেক কাজ করছে বাসায়, পেন্টিং আর পেন্টিং।
তাই আপনি আমার জন্য একটা নিয়ে আসলেন না? আমার তখন খুব মন খারাপ হচ্ছে কেন আমার পেইন্টিং নেই।
শাড়ি কিনে আনবো না।
মাম্মা কি কোন ডিস্টার্ব করে বাবাকে?
না,
ঝগড়া করে কে বেশি?
কেউ করে না।
বাসায় কেউ ঝগড়া করে না? এইটা আপনি মিথ্যা বললেন আমার সাথে।
না, সত্যি ছোট করে না,
একদমই না, সত্যি বলতেছেন।
সত্যি।
একটু আগে একটা বেবি আসছিল, তিনটা বেবি বলছে ওটা ড্রাইভার হইতে চায়, বাস চালাইতে চায়। তো হলুদ রঙের বাস। গুনগুনও বাস চালাইতে চাও? বলে, ওই একই আকাশের বাস।
ওগুলো আমার ফ্রেন্ড ছিল।
ও, তোমার সব driver friend. Very good. Gungun, Gungun আপনার কি হয়?
আমার বোন হয়,
বোন হয়, চাচাতো বোন? খালাতো, খালাতো বোন।
খালাতো বোন।
হ্যাঁ, বোনদের প্রতি তো ভাইয়ের অনেক দায়িত্ব, দেখে রাখতে হবে। আর গুনগুন কারোর সঙ্গে যদি টাঙ্কি মারে তাহলে সেটা মারতে হবে, মা এটা টান করে আলাইতে হবে পোলারে। হ্যাঁ, পিটায় শেষ করে আলাদা। তুই খবরদার আমার বোনের সাথে টাঙ্কি মারবি না। কিন্তু আপনি যদি কারো বোনের সাথে টাঙ্কি মারেন তাহলে কি হবে?
তো কার সাথে টাঙ্কি মারে না, ওই তো আমার সাথে টাঙ্কি মারে।
হ্যাঁ, গুনগুন কেমন করে টাঙ্কি মারে?
সেটা জানি না, কিন্তু ও আমার সাথে বলছিল।
কি বলছিল?
ভুলে গেছি, ভুলে গেছি,
একটু মনে করার চেষ্টা করেন কি বলছিল। কাছাকাছি বলেন যে এটা এইরকম করে বলছিল।
ভুলে গেছি, অনেকদিন আগে বলছি।
অনেকদিন আগে বলছিল। গুনগুন, এদিকে আন।
একদমই না, একদমই না।
ওর সাথে টাঙ্কি মারছস
হ্যাঁ, মারছি।
কি?
ছোটবেলায়।
ছোটবেলায় টাঙ্কি মারছ আম্মু? কি বলে টাঙ্কি মারছো?
ভুলে গেছি,
লজ্জা পাচ্ছে সে। মা বলেন তো।
ভুলে গেছি।
ওরে খোদা, তাহলে তো ও তো মিথ্যা বলে না, ও সত্যি বলছে। হ্যাঁ, জান আপনি। এটা কি রাজভাস হয়ে গেল বা, এ তো খুবই অসুবিধার কথা। আমি সারা জীবন জানতাম যে খালাতো বোনদের কলিজার মধ্যে মামাতো ভাইদের একটা জায়গা থাকে, কিন্তু এটা তো ছোটবেলাতে থাকে এটা তো জানতাম না। হায় হায় গো, মারে, উফ না, তোমার আর্মি হওয়া ছাড়া উপায়ই নাই। কিন্তু তুমি তো সিঙ্গেল থাকতে পারবা না এরকম যদি সবাই তোমার পেছনে লাগে। সিঙ্গেল থাকার জন্য কি করা যায়, এটা বুদ্ধি দাও আমাদের।
সে বুদ্ধিও নাই,
তাহলে তো টুপ করে বিয়ে করে ফেলবা তুমি।
করবো না।
পালাবা বিয়ের আসর থেকে।
হ্যাঁ,
জোর করে বিয়ে দিতে গেলে পালা যাবা। গুড। আব্বা, তুমি যদি প্রধানমন্ত্রী হও কি করবা?
প্রধানমন্ত্রী হলে ওই যে আমি স্কুলে গেলে যে রাস্তায় শুয়ে থাকে অনেক বাচ্চারা, তাদের জন্য ঘর ঘর বানাবো।
একটা গান শুনাতে পারবা?
গানই তো চাই।
হ্যাঁ পারে, হ্যাঁ পারো তো বাবা, সাদা কালোটা শোনাই দাও।
সাদা কালো, হ্যাঁ। দেখছো গুনগুন জানে তুমি কোন গান পারো। বলো।
তুমি বন্ধু।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন বা খেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বাহ, ভেরি গুড, ওয়েল ডান আব্বা, thank you, খুশি হয়েছি। আসসালামু আলাইকুম।